মুস্কানের মতো আমাদের বোন ভারতে উগ্র হিন্দুত্ববাদী গেরুয়ারা জয় শ্রীরামের স্লোগান দিয়া আমাদের একটা বোনকে শত শত গেরুয়া হিন্দুরা হামলা করে, আর মুস্কান আল্লাহু আকবার বলে স্লোগান দেয়। সুবহানাল্লাহ। গৌর গোবিন্দের তখ্তে তাউস কেঁপে গিয়েছিল আল্লাহু আকবারের স্লোগানে, নারে তাকবীরের স্লোগানে, আল্লাহু আকবারের স্লোগানে। এখনো নাস্তিক মুরতাদদের কলিজায় আগুন ধরে যায়। তো বলতেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক লোক আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআন পাঠ শিখতে চাই, আমারে কোরআন তিলাওয়াত শিখাইয়া দেন। কি শিখাইয়া দেন? কোরআন। আমরা কোনোদিন কোনো হুজুরের কাছে গিয়া বলি, হুজুর আমার একটু কোরআনটা শিখাইয়া দেন? কেন বলি না ভাই? আমারে আপনারে আমাদের সবাইকে সৃষ্টি করলেন কে? চিৎকার করতে হবে কে? আমাদের একজন মালিক আছেন কে? আমার মালিক, আপনার মালিক আমাদেরকে কি মেসেজ দিলেন, কি বললেন, কি বুঝাতে চাইলেন, ওই বিষয়টা আমার আপনার বোঝা দরকার আছে না? হুজুরদের মুখ থেকে তো শুনবেনই, কিন্তু আমার আপনারও তো দরকার আছে যে আমারে আমার আল্লাহ সৃষ্টি করলো, তিনি কি দিয়া পাঠাইলো, তিনি কি বললেন, তার কালামের মধ্যে কি বলা আছে, এটা আমার আপনার আমাদের জানা দরকার আছে না? ইসলাম এমন এক ধর্ম, কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আপনার আমার জন্য কোরআন সুন্নাতে দেওয়া আছে। আল্লাহ পাক বলে দিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর সরদার দু আলমকে জানায়া দিলেন, হে নবী, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই দিনকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। দিন কি পরিপূর্ণ? সুবহানাল্লাহ, দিন পরিপূর্ণ। কারো কাছ থেকে আমাদেরকে হাওলাত করতে হবে না, দাঁড় কর্জ করতে হবে না। আল্লাহর পক্ষ থেকে একেবারে দুলনা থেকে কবর পর্যন্ত একটা মানুষ কি করবে, কি খাবে, কোন ব্যবসা করতে পারবে, কোনটা করতে পারবে না, সুদ খেতে পারবে কি পারবে না, মদ খেতে পারবে কি পারবে না, জুয়া খেলতে পারবে কি পারবে না, নামাজ কয়েক তো পড়তে হবে, রোজা কয়েক কোন মাসে রাখতে হবে, যাকাত কিভাবে দিতে হবে, হজ কিভাবে করতে হবে, কোরবানি কিভাবে দিতে হবে, কাদের কোরবানি দিতে হবে, টয়লেটে কিভাবে যেতে হবে, টয়লেট থেকে কিভাবে বের হইতে হবে, মসজিদে কিভাবে ঢুকতে হবে, কিভাবে বের হইতে হবে, ওযু কিভাবে করতে হবে, কিভাবে নামাজ শেষ করতে হবে, কিভাবে অমুসলিমদের সাথে আচার আচরণ করতে হবে, কিভাবে জাতীয় আন্তর্জাতিক ইস্যুতে প্রতিক্রিয়া দেখাইতে হবে, কিভাবে পররাষ্ট্রনীতি অবলম্বন করতে হবে, সব কিছু A to Z আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সুন্নায় দিয়ে দিয়েছেন।
দিয়েছেন না দেন নাই? যদি কোনো মুসলমান এ কথা বিশ্বাস না করে যে আল্লাহ কোরআন সুন্নায় সব কিছু দেন নাই, কিছু জিনিস আব্রাহাম লিঙ্কনের কাছ থেকে, কিছু জিনিস লেনিনের কাছ থেকে, কিছু জিনিস কার্ল মার্কসের কাছ থেকে হাওলাত করতে হবে, মনে রাখতে হবে তার ভিতরে ঈমান পরিপূর্ণ হয় নাই। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইসলাম হলো পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলাম কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য, মনোনীত গ্রহণযোগ্য একমাত্র ধর্মের নাম হলো। অতএব ইসলামকে যদি কেউ ফু মাইরা নিবায়া দিতে চায়, কোরআনকে কেউ যদি ফু মাইরা নিবায়া দিতে চায়, পারবে? গোটা পৃথিবীতে কোরআনের একটা সবচাইতে বড় মুজিজা, সবচাইতে বড় কোরআন যে সত্য, এটার সবচাইতে বড় একটা দলিল, অন্যতম একটা দলিল হলো পৃথিবীতে বাইবেল বলেন, পৃথিবীতে ত্রিপিটক বলেন, বেদ বলেন, মহাভারত বলেন, যত ধর্মের গ্রন্থ বলেন, ধর্মের গ্রন্থাবলী বলেন, এত পরিমাণে হাফেজ সাহেব নাই যেই পরিমাণ হাফেজ সাহেব কোরআনের আছে। আজকে আমরা পাঁচজন হাফেজ সাহেবকে কি দিলাম? সুবহানাল্লাহ, এটা কোরআনের মুজিজা। বাংলাদেশ, আফগানিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, Mali, Somalia, Yemen, Afghan, Uyghur, Kashmir, Arakan, Libya, Syria, ফিলিস্তিন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে একটা কোরআন নিবেন, আপনাদের পাবনা থেকে একটা কোরআন নিবেন, এই কোরআন এবং গোটা পৃথিবীর যে কোনো রাষ্ট্রের কোরআনের সাথে একটু মিলায় দেখবেন, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা পাতায় পাতায়, প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায়, প্রত্যেকটা আয়াতে আয়াতে, প্রত্যেকটা লাইনে লাইনে, প্রত্যেকটা শব্দে শব্দে, প্রত্যেকটা হরফে হরফে মিল পাবেন। মালি থেকে সোমালিয়া, ইয়ামেন থেকে আফগান, উইগুর থেকে কাশ্মীর, আরাকান থেকে ফিলিস্তিন, পৃথিবীর কোথাও কোরআনের একটা হরফ অমিল পাবেন না। সুবহানাল্লাহ বলবেন না? আছে পৃথিবীর আর কোন ধর্মগ্রন্থ? ভাই, সব কোরআন যদি পুড়িয়েও দেয়া হয়, নাউজুবিল্লাহ, অসম্ভব। কারণ কেন অসম্ভব? আল্লাহর ঘোষণা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন আমি অবতীর্ণ করেছি। কে? আল্লাহর নামটাও আসতে নাই রে, আরো জোরে আওয়াজ করে বলেন কে?
এই মাহফিলে আইসা এক কান দিয়া ওয়াজ শুনলেন আর এক কান দিয়া বাহির করলেন, যদি আমল না করেন কোনো কাজে আসবে? কিন্তু জয়বার আল্লাহু আকবার বললেন, হুজুরের সাথে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললেন, এগুলার সওয়াব আছে না নাই? আছে না নাই? যে যত বেশি আল্লাহু আকবারের আওয়াজ দিবে, এই দুনিয়ায় এই জমিনে আল্লাহ তার আওয়াজ আরো উঁচু করে দিবে, আল্লাহ তার সম্মান আরো বাড়ায় দিবে। এই জন্য আমরা পৃথিবীর কোন তাগুতের, পৃথিবীর কোন জালেমের, পৃথিবীর কোন নেতা নেত্রীর, পৃথিবীর কোন দলের স্লোগান দেই না, জয়গান গাই না। একমাত্র জয়গান গাই কার? জমিনটা কার? আসমান কার? তামাম পৃথিবী কার? আল্লাহর জমিনে স্লোগান হবে কার? আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, জিহাদের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। রাজি আছেন? কামানের, বিমানের, পিস্তলের, বন্দুকের নলায় দাঁড়াইয়াও আমরা কি বলবো? ট্যাঙ্কের সামনে দাঁড়ায়াও কি বলবো? মুস্কানের মতো আমাদের বোন ভারতে উগ্র হিন্দুত্ববাদী গেরুয়ারা জয় শ্রীরামের স্লোগান দিয়া আমাদের একটা বোনকে শত শত গেরুয়া হিন্দুরা হামলা করে, আর মুস্কান আল্লাহু আকবার বলে স্লোগান দেয়। সুবহানাল্লাহ। গৌর গোবিন্দের তখ্তে তাউস কেঁপে গিয়েছিল আল্লাহু আকবারের স্লোগানে, নারে তাকবীরের স্লোগানে, আল্লাহু আকবারের স্লোগানে। এখনো নাস্তিক মুরতাদদের কলিজায় আগুন ধরে যায়। আল্লাহু আকবারের এত শক্তি, সুবহানাল্লাহ, আল্লাহু আকবারের এত শক্তি। অতএব যে কোরআন আমাদের কাছে আমাদের রব পাঠিয়েছেন কে, আমরা সেই কোরআন শিখবো না শিখবো না? শিখতে হবে না হবে না? কেন? আরে ভাই, আপনি কেমন বান্দারে ভাই, আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ, এইভাবে বলাটা আমি নিজে পারি বইলা কারো তাচ্ছিল্য করছি না। আপনি কেমন বান্দা যে আমার রব আমারে কি মেসেজ পাঠাইলো, আমার রব আমারে কি বলতে চাইলো, আমার রব, আরে আশেক এবং মাশুক, প্রেমিক এবং প্রেমিকা, যে যাকে পছন্দ করে সে যদি তাকে একটা মেসেজ পাঠায়, তাহলে ওই মেসেজ পড়বার জন্য, ওই মেসেজ বুঝবার জন্য যে যার প্রতি আসক্ত সে পাগল হয়ে যায় না?
বলেন কি হয়ে যায়? আরে কখন মেসেজটা দেখব, কখন রিপ্লাইটা দেখব, এই ধরনের চিন্তায় বেবুর হয়ে যায়। অথচ আপনার আমার সবচাইতে বড় মালিক, সবচাইতে বড় মাশক আল্লাহ আমার আপনার কাছে কি মেসেজটা পাঠাইলো, কোরআনের মধ্যে আল্লাহ পাক কি বলতে চাইলো, আমি আপনি সেটাই বুঝবার চেষ্টা করলাম না। আমার আপনার চাইতে বড় বোকা পৃথিবীতে আর কেউ আছে? একবার চিন্তা করছেন এইভাবে? হাই হাই, বুড়া দু হয়ে গেছি গিয়া, এখনো কোরআনটা পড়তে পারি না। আমি সূরা ফাতিহা বললে বাচ্চারা হাসে। এরকম অনেক মুরব্বী আছে না নাই? কব্বরে চলে যাচ্ছে, কোরআন শিখতে পারে নাই। মুসলমানদের জন্য একটা মুমিনের জন্য।
عليك يا حبيبي يا نبي الله.